কতদিন হেফস করেছে ও প্রতিদিন কত উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকেই তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবো ইনশাআল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলম দিন দা আল আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান মাসা কতদিন হেফস করেছে ও ঊনপঞ্চাশ দিনে হেফস শুরু এবং শেষ জি

الشيطان العتيق بسم الله الرحمن الرحيم يا والقران الحكيم হஸ்பুক মাশাআল্লাহ এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আর জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু থেকে ধরি সূরা মুলকের শুরু থেকে পড়ো একদম সহজ করে تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى

হাবিবুর রহমান মাশাল্লাম তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো কেউ কি শিখিয়ে দিছে এটা তুমি নিজে থেকে চাইছো হ্যাঁ তাহলে আমাকে চিনো কিভাবে তুমি কিভাবে জানো সেটা তুমি মোবাইলে ওয়াজ দেখো তুই তো ভালো না ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র মানুষটা পড়াশোনা করো মানুষ তুমি তো মেধাবী ছেলে মাশাল্লাহ তাহলে মোবাইল যা দেখেছো দেখেছো সামনে আর বিষয়টা মোবাইল দেখবা না ঠিক আছে ইনশাল্লাহ হুম হুম ও আচ্ছা মাশাল্লাহ বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্ন উত্তর সেশন শুনতো আচ্ছা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো আচ্ছা মার্শাল আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্রপত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো সুলটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ কোরআন আলম দিন দা ইর আল্লাহ হিসাবে কবুল করুন মার্শাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় বদনজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে ফেলার কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করাবেন্লাহ এগুলো মাসন দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন ইশালাবেন না ঠিক আছে আলহামদুলিল্লাহ হবুর রহমান ও কি হাবুর রহমান ভাই নাকি মার্শাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হেল্প করছো বিশেষ করে কই দিনে এক বছর কয় মাস ও মাশাআল্লাহ তোমার ওরও এক বছর কয়েক মাস ভিতর হুজুর হয়ে গেছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ কয় ভাই তোমরা দুই ভাই এক বোন মাশাআল্লাহ মাশাআল্লাহ তোমাদের জন্য সম্মান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাআল্লাহ ওনা হাদিয়াটা দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে একটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা তুমি রাখো এইটা হলো উস্তাদ আপনার জন্য আমার একটু ছোট্ট একটা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে যে যা দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতর আমার তরফ থেকে ইনশাআল্লাহ ঠিক আছে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে